তৈরি করে নিলাম আমার জন্য সকালের নাস্তা, ডিম আর পাউরুটি। আগের থেকে চা বানিয়ে ফ্লাক্সে নিয়ে ফেলছি, যে যখন উঠবে তখন ফ্লাক্স ফ্লাক্স থেকে ঢেলে নিয়ে খাবে। এক একজনের নাস্তা খাওয়ার টাইম এক এক সময়, সেজন্য আমরা আমি সকালবেলা ফ্লাক্সে চা নিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগত। আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভেজে নিচ্ছি আমার জন্য ডিম আর পাউরুটি। ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে আমি যখনই ভিডিও দিব তখনই আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো তৈরি করে নিচ্ছি দুপুরবেলার রান্নার আয়োজন। এখানে হচ্ছে এগুলা কাতল মাছ, লবণ, হলুদ, মরিচ, একটু মশলা আর একটু বাটা মিক্স দিয়ে এগুলো মেখে নিব। এখানে আমরা একটু মাখার সময় তেলও দিতে পারি, তাহলে ফ্রাই প্যানে মাছগুলো আর লাগবে না। তখন আমরা খুব সহজে ফ্রাই প্যানে মাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারবো। এভাবে সবগুলা মাছগুলা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, মরিচ, মশলা দিয়ে তারপর ম্যারিনেট করে রাখলাম। ততক্ষণ আমি অন্য রান্না বসাবো। দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে সয়াবিন তেল বা সাদা তেল, দিয়ে দিলাম বাটা মিক্স। বাটার মিক্সের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন একসাথে দেওয়া আছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হচ্ছে মিক্স মশলা আর হচ্ছে লাল মরিচ পাউডার। যার যার পরিমাণের উপর রান্না নির্ভর করবে। অল্প একটু পানি দিয়ে মিক্স মশলাটুকু কষিয়ে নিব। এখানে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি আর হচ্ছে কইন্দা বা সসিন্দা আর হচ্ছে মিষ্টি করল।
আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সবজিগুলো দিয়ে কষিয়ে নিব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়ে ডেকে দিব এবং পর্যায়ক্রমে নেড়ে চেড়ে অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। এই তো কষানো হয়ে গেলে আবারও অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। কাঁঠাল বিচি সিদ্ধ হওয়া পর্যন্ত সেরকম করে ঝোল দিতে হবে এবং ডেকে রান্না করে নিব। এবার চুলায় প্যান বসিয়ে আবারও সাদা তেল, সয়াবিন তেল দিয়ে আগের থেকে ম্যারিনেট করা রাখা রুই মাছগুলো দিয়ে দিব। এই তো ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, Shirin's Vlog-এর সঙ্গে থাকুন এবং সাথে থেকে পাশে থেকে নতুন নতুন ভিডিও উপভোগ করুন। একটু ডিফারেন্ট ওয়েতে ক্যামেরা বসাইলাম, সবসময় এক গেমে ভালো লাগতেছে না, সেজন্য এদিকে ফিরায়ে ক্যামেরাটা বসাইলাম। এই তো মাছগুলা ডেকে দিব ভালো মতন কুক হওয়ার জন্য, তারপর উল্টিয়ে পাল্টিয়ে একটু মচমচা করে ভেজে নিব। হয়ে গেল চিংড়ি মাছের একটা তরকারি আর হচ্ছে ভাজা রুই মাছ দিয়ে আজকে দিনের আয়োজন। এই তো এভাবে আমি আমার ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। গিফটে এসেছে আমগুলো, খুবই মিষ্টি এবং সুস্বাদু আম।
এই তো দুপুরবেলা খাওয়ার পর একটা আম খেয়ে নিচ্ছি। অনেকদিন পর ছাদে গেলাম। ছাদের আমার গাছগুলা খুবই অযত্ন অবহেলায় আছে।
অনেক দিন পর জবা ফুলের পাতা ইয়া হয়েছে, মেলছে।
অনেক দেরিতে প্রায় এক মাস পর ছাদে গিয়েছি, এখনও পর্যন্ত
আনারস গাছ, পাতা, মেহেদি গাছ, মেহেদি গাছ,
গাছগুলাকে পরিচর্যা সুন্দর করতে পারিনি। বর্ষা শেষের দিকে বৃষ্টি হচ্ছে। সবাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, পাশে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন।
চায়না ঘাস, লেমন।
আমার ছাদের সুন্দর সুন্দর ছোট ছোট গাছগুলো আর হচ্ছে বিকেলবেলার আকাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর মেহেদি গাছ, এই মেহেদির গাছের পাতাগুলাতে যথেষ্ট রং, অনেকগুলা পানি জমে আছে। সময় পাই না, কাজের চাপে ঘরের মধ্যে কাজ করতে করতে অনেক সময় আসলে নামাজ পড়ে একটু শুইতে গেলে আর উঠতে ইচ্ছে করে না বিছানার থেকে। অনেকদিন পর ছাদে গেছি। মেহেদি গাছের বালতিটার ভিতরে পানি জমে গেছে। আগে জবা ফুল গাছগুলো একবার গিয়ে টবগুলা চেঞ্জ করে দিয়ে আসছিলাম। আবার সুন্দর সুন্দর পাতা গজিয়েছে, নতুন নতুন করে আসছে। টক পাতা গাছ, আপনারা কি বলেন? আমরা বলি টক পাতা। এই তো সন্ধ্যার আকাশ, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।